Good evening friends. এই দেখো, এদের আমি সমস্ত কাপড়গুলো আজ খুলে দিয়েছি, না সরি কালকে সন্ধ্যাবেলায় খুলেছি, খুলে সব পরিষ্কার করে দিয়ে এদের নিচে নামিয়ে দিয়েছি। কারণ আমি বেশ কিছুদিন বাড়িতে থাকবো না, তো ওদিকে ওরা ভীষণ নোংরা করে, তাই এখানটাতে ওদেরকে আবার করে দিলাম। দেখো পিকা, পিকা কি বলছো? টিটু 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 বলো, টিটু টিটু টিটু, এই টিটু, হ্যাঁ টিটু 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 টিটু। এরা খাচ্ছে কড়াইশুঁটি, কড়াইশুঁটি ভীষণ ভালোবাসে। পিকাটা এত দুষ্টু, কড়াইশুঁটিটা খোলাটাকে নিয়ে খোসাটাকেও কামড়ায়, তো ওখানটায় রেখেছিলাম, কামড়ে কামড়ে যে এখনও খাচ্ছে মিকা। আর পিকা নিয়ে জলে ফেলে দিয়েছে। আর এটা উঠাবে না ওখান থেকে, আমি তুলে দিই। পালক ফেলেছে, দেখেছো এত দুষ্টু। পিকা, এটা কে ফেলেছে? এটা এটা কে কে ফেলেছে? পিকা। আমি তো মটরশুঁটি দানা খাচ্ছে। তোমরা কি করছো বাচ্চা? ক্যাটল ফিশ বোন খাচ্ছে একটা বাচ্চা, হাঁড়ির ঢাকায় তুলে দিলাম, নিচে ফেলে দিচ্ছিল বারবার। আর এই হচ্ছে আমাদের পুকু। পুকু পুকু কি দেখছো? কি দেখছো বাবা এইভাবে? কি কি? ও এখন হাঁড়িতে ঢুকবে, এতক্ষণ ঢোকেনি, আমার ফোনের লাইট জ্বালানো দেখে ঢুকে যাচ্ছে, যা ঢুকে গেছে। এটা হলো আরেকটা বাচ্চা। এই এই কি খাচ্ছিস তুই? দানা খাচ্ছে। এই হলো আমাদের চুচুরানি। চুচুরানি খুব তাড়াতাড়ি ডিম দেবে, শরীর ভারী হয়ে গেছে, নড়তে পারছে না। ও চুচু চুচু এদিকে তাকা। আবার একটা কেটল ফিশ নিয়ে কি করছে, যা ফেলে দিলি, দিলি ফেলে। এটা একটু তুলে দিতে হবে দেখি।
বন্ধ করে দিচ্ছি। দেখতে পাচ্ছ এরা কতটা দুষ্টু, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু এরা, ভীষণ ভীষণ। আমি তখন চা খাচ্ছি, চা নিয়ে এসেছি সামনে, তাকিয়ে তাকিয়ে দেখছে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে। তো সব কিছু তো ভিডিও করা যায় না, তখন ফোন থাকে না হাতের কাছে। চুচু কি খাচ্ছিস? এনে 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 আয় এনে। এখানে ভালো ছিল প্রথম থেকে, এরা এখানেই ছিল, যেহেতু ঠান্ডাটা অনেক বেশি পড়েছিল, নিচে ঠান্ডা লাগবে, টাইলস বসানো, টাইলসে একটা ঠান্ডা আছে, যার জন্য এদেরকে আবার টেবিলের উপর তুলে দিয়েছিলাম। দুদিকে দুটো খাঁচা ছিল, এবার পরপর একটা একটা খাঁচা করে দিয়েছে, একটার উপর আরেকটা। এটাই ভালো হয়েছে আমার মনে হয়। তো তোমাদের কি মনে হয়, আমি কি ঠিক করলাম না ভুল করলাম, সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।